আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনার শীতকালের অনুভূতি কি, আমি প্রথমত বলবো আমার কাছে বেশি গরমও ভালো লাগে না, আবার একদম বেশি শীতও ভালো লাগে না। শীতের শুরুতে ভালো লাগে আর শীতের একদম লাস্টের দিকে ভালো লাগে। শীতের অনুভূতি বলতে আমার কাছে শীতের সবজিটা খেতে খুব ভালো লাগে। এই সবজিগুলো কিন্তু গরমেও পাওয়া যায়, তবে গরমকালে খেতে এতটা ভালো লাগে না, শীতকালে খেতে যতটা ভালো লাগে। তো আমি এই যে পেঁয়াজ নরম করে ভেজে নিলাম, সাথে আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। তো এখানে শীতের সবজি সিম আর সাথে অবশ্যই আলুটা দিতে হবে। সিমের সাথে আলু না দিলে আমার কাছে খেতে ভালো লাগে না। এই তো কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এরপর সাথে টমেটো, কাঁচামরিচ তো অবশ্যই অ্যাড করতে হবে। তো এইভাবে শীতের সবজিটা রান্না করলে খেতে যে কতটা মজার হয়, এভাবে রান্না না করলে বুঝতে পারবেন না। অবশ্যই আমার এই প্রসেসটি ফলো করে রান্না করবেন। তো আমার কাছে এই সবজিটা খেতে খুব ভালো লেগেছিল। এই তো রুই মাছ হালকা করে ভেজে সাথে অ্যাড করে দিলাম। এরপর বেশি করে ধনিয়া পাতা দিব, এতে করে স্মেলটা খুব ভালো লাগবে।